আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে আজকে খুবই সুন্দর একটা জায়গা আসছি, তোমাদেরকে না দেখালে নয়। অনেকদিন পর আসলে তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। জাস্ট নিউ একটা ব্লগ। আজকে আসলাম সাভারের এমন একটি জায়গা যেখানে একটি বট গাছের মিনিমাম একশোটারও বেশি শিকড় আছে। হয়তো তোমরা না দেখলে বুঝতে পারবে না, আমার কাছে মনে হয় একশোটারও বেশি শিকড় আছে। যাই হোক, হয়তো আপনারা জাজমেন্ট করতে পারবেন কতগুলো শিকড়, আসলে না দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। শিকড়ের শেষ নেই। চলে আসলাম, এত সুন্দর একটা জিনিস আসলে তোমাদের সাথে শেয়ার না করলে আহ তোমরা দেখতে পারবে না বা বুঝতে পারবে না এটা কত সুন্দর। আহ অনেক ভালো লাগতেছে, বন্ধুদের সাথে আড্ডা দিতে আসলাম, ঘুরতে চলে আসলাম। আহ তো এই যে বন্ধুরা দাঁড়িয়ে আছে এই গাছের ওপাশে সবাই। আহ তো আমরা খুব সুন্দর ভালো একটা জায়গায় আসছি। অবশ্য এটার সামনেই একটা খুব সুন্দর একটা মসজিদ আছে, আমরা অবশ্যই এখানে নামাজ পড়বো একটু পরেই। এই যে খুব সুন্দর একটা মসজিদ, এত মানে প্রত্যন্ত অঞ্চলেও এত সুন্দর মসজিদ নির্মাণ আছে, এটা আসলে না দেখলে আসলে বোঝার উপায় নেই। আসলে খুবই ভালো লাগছে দেখে। আহ তোমাদেরকে যদি দেখাই বন্ধুরা, এখানে আসলে কাশফুলের বাগান রয়েছে পাশেই, খুব সুন্দর কাশফুলের বাগান আছে। আসলে অত বেশি না, জাস্ট মোটামুটি ভালোই। তো আসলে খুব ভালো লাগছে এখানে এসে, এত সুন্দর একটি জায়গা। প্রকৃতির প্রকৃতি যে আসলে কতটা সুন্দর আসলে আহ না দেখলে হয়তো আমরা বুঝবো না। এখানে দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে। আবার ওপাশে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে। আহ আসলে আমার কাছে ভীষণ ভালো লাগছে। আসলে তোমরা সবাই কমেন্টস বক্সে জানাবে কার কেমন লাগছে। আহ বিশেষ করে আমার কাছে ভালো লাগছে, আমার মনের একটা প্রশান্তি কাজ করতেছে এই মুহূর্তে। চলো তোমাদেরকে আরো সামনের দিকে নিয়ে যাই, আর সুন্দর সুন্দর জায়গা আছে দেখাবো ইনশাআল্লাহ।
বন্ধুরা সবাই আছে আমার সাথে। বন্ধুরা সবাই একসাথে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
কেমন লাগছে বন্ধু এখানে এসে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
তাই না?
হুটহাট প্ল্যানের মধ্যে সুন্দর সব জিনিস হয়।
দেখো বন্ধুরা, সৌন্দর্যের আসলে লীলাভূমি এটা। আমি না আসলে হয়তো বুঝতে পারতাম না এত সুন্দর আসলে এখানকার।
সুন্দর অবয়বে
আসলে আমরা ঢাকায় থাকতে থাকতে আসলে এতটাই বোরিং হয়ে যাই, প্রকৃতির মাসে আসা হয় না আমাদের।
আল্লাহ তাআলা যিনি আমাদের নিয়ামতের ভিতরে রেখেছেন, যে নিয়ামতগুলো আমরা দেখেও দেখি না, শুনেও শুনি না, অসংখ্য নিয়ামত।
প্রকৃতিটা আসলে কতটা সুন্দর আহ এটা কখনো না আসলে বুঝতে পারবেন না।
আমি যে এখানে বসে আছি, আমার মস্তিষ্কে প্রতিটি নার্ভ,
পাশে সুন্দর একটা ডোবা, ওটার মধ্যে আসলে কাশফুলের বাগান।
রগগুলোর ভিতরে রক্ত প্রবাহিত হচ্ছে।
সবাই ঘুরছি, ভালো লাগছে,
আমার হিয়ারিং সিস্টেম সুন্দরভাবে চালু আছে।
অনেক সুন্দর জায়গাগুলা। আহ বন্ধুরা সবাই আড্ডা দিচ্ছে, আমিও সবার সাথে আড্ডা দিচ্ছি।
সব ঠিক আছে। আমার
ভালো লাগার একটা জায়গা, ভালোবাসার একটা জায়গা।
শক্তি ঠিক আছে, আমার মুখ সুন্দরভাবে নাড়াচাড়া করছে,
অবভিয়াসলি আমি এই এলাকাটা ভালো করে চিনি না, এই জন্য হয়তো ভালো করে ইয়া দিতে পারবো না।
কিছু আল্লাহ তাআলা সুন্দর করে সিস্টেম করে তার একচ্ছত্র মালিকানাধীন হিসাবে রেখে দিয়েছেন।
তবে আমার পার্সোনালি খুবই ভালো লাগতেছে আহ এত সুন্দর জায়গা আসতে পেরে।
পৃথিবীতে যে আঠারো
আবার পাশেই খুব সুন্দর একটা লেক, যদিও আমি ওই পারে যাইতে পারতেছি না, বাট দেখানোর চেষ্টা করছি।
একটা জিনিসের যদি সমস্যা হয়ে যায়, যদি আপনার
খুব সুন্দর একটা লেক, খুব সুন্দর সুন্দর রিসোর্ট আছে এখানে।
হার্টের সমস্যা হয়, আপনি ডাক্তারের কাছে
আহ দেখো বন্ধুরা, এত সুন্দর জায়গা, মানে এত এত চমৎকার মানে জায়গাগুলা।
কিডনিতে সমস্যা, দেখলাম যে তারা ডায়ালাইসিস প্রায় রক্তটা একটা মেশিনে যায়, ওখান থেকে পাম্পিং করে আবার ঢোকানো হয়।
তোমরা যদি না আসো, না দেখো, হয়তো বুঝতে পারবে না।
মাসে প্রায় তিন চারবার এটা করতে হয়।
আমি আসছি, ভালো লাগতেছে, আসলে ভীষণ এনজয় করতেছি।
আপনারা জানেন যারা কিডনি রোগে আক্রান্ত, কিডনি হাসপাতালে গেলে দেখা যায় কত মানুষ রক্তের অভাবে তার শরীর সব শুকিয়ে গিয়েছে, পুরো শরীর হলুদ হয়ে গিয়েছে,
বন্ধুদের সাথে আসলাম, অনেক দিন পর আসলে ঘুরতে আসা। তো এটা আসলে ভালো লাগার একটা জায়গা, ভালোবাসার একটা জায়গা। যদিও কেউ না আসে তাহলে হয়তো বুঝবে না।
যাদের ক্যান্সার,
আসলে মাঝে মধ্যে
তাদের শরীরটা
খুব ইচ্ছে করে যে যা যাবর হয়ে যাই, শুধু ঘুরতে থাকি এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে।
তারা বাঁচতে চায়, জানে যে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। আমরা যে সুস্থ আছি, আমাদের হাত কাজ করছে,
আমার লাইফটা আসলে একটা সময় খুব ইচ্ছে ছিল যাযাবর হয়ে যাওয়ার, কিন্তু আসলে পারি নাই।
কাজ করতেছে, আমরা অক্সিজেন নিচ্ছি, এই যে আল্লাহ তার অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা বারে বারে বলছেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করা যাবে?
অনেক বাধা বিপত্তি সামনে চলে আসে, যার কারণে কখনোই যাযাবর হতে পারি নাই। কিন্তু ভবিষ্যতে স্বপ্ন আছে যাযাবর হয়ে যাওয়ার। হ্যাঁ, এখনো সেই স্বপ্ন আমার মধ্যে লালন করে আছি। আসলে যাযাবর হইলে কয়েকটা সুবিধা আছে।
যতই সমস্যার ভিতরে থাকেন, যতই কষ্টে জর্জরিত থাকেন,
তো যাই হোক বন্ধুরা,
আর্থিক সমস্যা, দৈন্যতা, সমস্যা,
দেখতেছো কত সুন্দর আসলে আহ জায়গাগুলো। আমরা অবশ্য এখন চলে যাচ্ছি আমাদের বোর্ডের কাছে। আমরা অবশ্য বোর্ডে করে আসছি, এখন আবার সেই বোর্ডের দিকেই চলে যাচ্ছি। সেই বট গাছগুলা, আরে সম্ভবত একশোরও বেশি শিকড় হবে একটা বট গাছের। এগুলা আমি এই প্রথম, আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম। আসলে না দেখলে বিশ্বাস হবে না কতটা সুন্দর আসলে। বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।